দাদা কি একটা নিয়ে এসছে? আচ্ছা পকোড়া ফকোড়া ঠিক আছে আছে ও ঠিক আছে ঠিক আছে।
ও মুড়ি আছে, পকোড়া ওর মধ্যে মুড়ি আছে।
ঠিক আছে, খিদে লেগেছে একটু
এর ভিতরে মুড়ি আর পকোড়া। ভাই এতে রয়েছে হচ্ছে পেঁয়াজি পকোড়া, পেঁয়াজের পকোড়া।
পকোড়া।
আমার না এত মানে খিদে লেগেছে কি বলবো।
টেন্ট, এই তাঁবু আছে না,
হুম
হুম, সে সব কিছুই নেবো আমরা, হবে তো?
টেন্ট আর পঞ্চান্ন ষাট, আমাদের ষাট ক্যাপাসিটি থাকে।
আর তোমার একদম সমুদ্রের পাশে, আমার খুব ভালো লেগেছে, সত্যি কথা ভালো লেগেছে আমার।
আচ্ছা, ওই জায়গাটা খুব সুন্দর লেগেছে। ওইদিকে আমরা গিয়েছিলাম ঠিক আছে, কিন্তু ওই পছন্দ হয়নি আমাদের ক্যাম্পগুলো।
গিয়ে না ঠিক আছে, ওরা ওখানে এগারোশো হাজার টাকা বলছে, কিন্তু আমরা নিইনি। ওই দিকটায় একটু ভিতর মতো জঞ্জাট মতো হয়ে যাচ্ছে।
আমাদের ইচ্ছা ছিল এরকম একটু খোলা থাকবে, তাই।
আমি দীঘা টিঘা সব বাস করি, আমি
আমাদের দিকটা পুরো খোলা।
হুম সুন্দর লাগছে এখানে।
আমাদের
এখানে নিয়ে আসবো বলে এই প্রথম আমি এলাম, যে আগে আমি নিজে দেখবো, যে আমি লোকগুলোকে
দেখো এটা হচ্ছে গোল্ডেন ক্রাউন। আচ্ছা তোমাদের নাম হচ্ছে গোল্ডেন ক্রাউন না? হ্যাঁ গোল্ডেন ক্রাউন, খুব সুন্দর।
লোক লোককে মানে সুবিধা দিতে পারবো কিনা।
আমি এখন তো রাত্রেবেলা দেখাতে পারছি না, আমি দিনের বেলা দেখাবো খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে।
আমি তো অতগুলো লোক এনে যদি আমি অসুবিধায় ফেলি তাহলে তো কেউ আমার ছেড়ে দেবে না, ওই সমুদ্রে ফেলেই মেরে দেবে।
আর মেন ব্যাপার হচ্ছে একদমই এইখানেই সমুদ্র তো, ওখান থেকে একদম ওখান থেকে একদম মানে কি ঠান্ডা হাওয়া আসছে, এত সুন্দর লাগছে, আহ
ঠিক আছে, এখানে এমনি স্নান করা ঘাট টাট কিছু আছে?
ঘাটই নেই।
শান্তি।
এবার তোমার
আপ মানে বাইকের পিছনে বসে বসে অবস্থা একদম খারাপ, আর শরীরটাও খারাপ ছিল, জ্বর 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 জ্বর, পুরো গা হাত পা ব্যথা করছে।
হালকা বালি হালকা কাদা, কিন্তু পিছনে আমাদের অরণ্য মানে ম্যানগ্রোভ আছে, ম্যানগ্রোভের
কিন্তু এটা খুব, এই জায়গাটা কেমন লাগছে তাই বলো?
ও দারুণ দারুণ।
এখানে কেমন? দারুণ ঠান্ডা হাওয়া দিচ্ছে,
হুম, শীত করছে, কোনো চাপ নেই, নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ো।
শীত করছে। দশটা পঁয়তাল্লিশ, একটু খাওয়া দাওয়া করা যাক এখন।